আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। اللهم لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا دينا إلا قضيته ولا مريضا إلا شفيته ولا حاجة من حوائج الدنيا إلا قضيتها يا أرحم الراحمين। মাবুদ, তোমার গুনাহগার বান্দা বান্দিরা মিলে রজনী গভীরের দিকে চলো মা। আল্লাহ Chandpur জেলার কচুয়া উপজেলার দোজানা গ্রামের পূর্ব পাড়া মহল্লায় বসে তোমার বান্দারা মিলে তোমার দরবারে দীর্ঘ সময় কোরআন হাদিসের আলোচনা শুনলাম, নবী প্রেমের কথাগুলো শুনলাম, দুইটা হাত বাড়িয়ে ধরলাম, আমাদের জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। আমরা গুনাহগার গো আল্লাহ, তুমি যদি আমাদের মাফ না করো, তুমি যদি আমাদের ক্ষমা না করো, যাওয়ার কোনো জায়গা নাই, বলার মতো কোনো মাবুদ নাই। ও আল্লাহ, তোমার কাছে ক্ষমা চাই, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও। যতদিনে জীবন বিনা বাজিবে, সুপথে চালাও, মাফ করে দাও আল্লাহ। ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। তুমি যদি মাফ না করো রে, যাওয়ার আর কোনো জায়গা থাকবে না, জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। ওই জাহান্নাম বড় কঠিন রে মাওলা, যেদিন আজরাইল প্রাণটা নিয়ে যাইবে, জাহান্নামে যদি পাঠাইয়া দাও, আমাদের কোনো উপায় থাকবে না। আল্লাহ গো, জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও আল্লাহ গো। আজকে মাহফিল রে কেন্দ্র কইরা যত নেক আমল হইছে, নেক আমলগুলো তুমি মঞ্জুর কইরা নাও। সমস্ত নেক আমলের সওয়াবের হাদিয়া কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনায় রহমতের নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, নূর নবী, আকা আমার মাওলা নবী, নবীর কদমে পৌঁছাইয়া দাও। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, আহলে বায়াত, পাক পাঞ্জাতন, তাবিন, তাবে তাবিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফে সালিহিন, বুজুর্গানে দ্বীন, আল্লাহ দুনিয়ার জমিনে যত মুসলমান নর নারী ঈমান নিয়ে শোয়া আছে সবার রূহ মোবারকায় হাদিয়া পৌঁছাও আল্লাহ গো। আমার তরিকতের ইমামগণ, মাযহাবের ইমামগণ, সারসিনার জমিনে আমার হুজুর কেবলা ঘুমায় রে আল্লাহ, ওই নতুন কবরটা দেখলে কলিজার দুমরা মুসরা ভাঙ্গা যায় রে, আমার হুজুর কেবলা আর দুনিয়ায় নাই। সারসিনা শরীফে গিয়া যেদিকে তাকাই, হুজুর কেবলার শত স্মৃতি দেখতে মোরা পাই। আল্লাহ গো, আমার হুজুর কেবলার কদমে হাদিয়া পৌঁছাইয়া দেন আল্লাহ। আমার দাদা হুজুর, বড় আব্বা হুজুর সহ সারসিনা সিলসিলার যত পীর ভাই মুহিব্বিন, খোলাফা, ফজালা, নোকাবা, নোতাবা, আবদালা ও তাদাখিয়া, যে যেখানে সোনার মাজারে শুয়ে আছে রুহ মোবারকায় হাদিয়া পৌঁছাইয়া দেন। এই দোজানা গ্রাম কচুয়া উপজেলা যত কবরস্থান আছে তামাম কবরবাসীদের কবরে হাদিয়াগুলো পৌঁছাইয়া দেন। যারা হাত তুলে আমিন আমিন বলছে, কার মা নাই রে আল্লাহ, কার বাবা দুনিয়ায় বেঁচে নাই, বাবা মায়ের কবরটা জান্নাতের বাগান বানাইয়া দেন। ও আল্লাহ, বাবা যেন জাহান্নামের আগুনে জ্বলে না রে আল্লাহ, মা যেন জাহান্নামের আগুনে কান্দে না, আপনি বাপ মার কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দেন। মা বুঝি ডাইকা বলে, সন্তান রে, দুনিয়ায় একবার কাঁদলে হাজারবার জাফাইয়া পইরা বাবা বুকে নিয়া তোর কান্না থামাইছি, আমার চোখের সামনে কোনোদিন কাঁদতে দেই নাই রে। আজকে কবরে যেদিন আমার রাইখা গেলি ওই দিন থেকে কান্না শুরু হয়েছে, চোখের পানি থামে না, পানি চাই পানি দেয় না, আগুন তো নেবে না, আরামের একটু বসারও জায়গা নাই রে বাবা, একটু দোয়া করবি নি? চোখের পানি চাই রে আল্লাহর ডাক দিয়ে বল, আল্লাহ আমার মায় যেন কবরে কান্দে না। ছিল কত আদরে মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাঝার, সে খবর আজও অজানা। ক্ষমা করে দাও আল্লাহ তাদের গুনাহ, বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। আল্লাহ আমাদের আব্বা আম্মারে তুমি মাফ কইরা দাও। ও মাওলা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আপনজন, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তুমি সবার কবরগুলো মাফ কইরা দাও। আল্লাহ গো, আজকে কত মানুষ, কত যুবকেরা দান করলো, কেউ বাবার জন্য, মায়ের জন্য, দাদার জন্য, দাদির জন্য, নানার জন্য, নানির জন্য দোয়া চাইছে, তুমি সবাই নাজাত দিয়া দাও। যারা বিদেশে আছে ভালো রাইখো আল্লাহ, কাগজপত্রের ঝামেলা, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে ওদের হেফাজত করো। প্রবাসীদের তোমার হাতে সোপর্দা করলাম, তুমি জামিন হইও। যারা ব্যবসা বাণিজ্য করে বরকত দিও। বিদেশে যাওয়ার জন্য যারা আগ্রহী সহি সালামতে যাইতে পারে তৌফিক কইরা দিও। এই যুবক সমাজকে কবুল কইরা নিও, ওদের একতা ঐক্যবদ্ধ প্রচেষ্টাকে তুমি মঞ্জুর কইরো। প্রথমবারের মতো মাহফিল করছে, মাহফিলের মধ্যে তুমি সফলতা দিও। গ্রামে গ্রামে তুমি রহমতের বরকত বাড়াইয়া দিও। যুবকদেরকে আদববান বানাইও, মুরব্বীদের তুমি স্নেহশীল বানাইও রে আল্লাহ। তোমার নবীর প্রেম দিয়ে আমাদের সবার হৃদয়কে ভরপুর কইরা দিও। আমার মাওলানা জোবায়ের আল্লাহ কতদিন পর্যন্ত যোগাযোগ রাইখা মাহফিলটা শেষ পর্যন্ত আয়োজন করলো, আল্লাহ মেহেরবানি করে মাওলানার খেদমতকে কবুল করো। ওর বন্ধু বান্ধব যারা ওর সঙ্গে আছে আল্লাহ সবার তো নাম আমি জানি না, তুমি সবাই রে মঞ্জুর কইরা নিও। যাদের জন্য দোয়া চাইছে যারা যারা, সবার মনের আশা মাকসাদগুলো তুমি পূরণ কইরা দিও। মা বোনেরা আমাদের সঙ্গে হাত তুলছে, তুমি সব মা বোনদের মনের আশা মাকসাদ পুরাইও। এ মাবুদ, এই দুনিয়া থাকার জায়গা না, এই দেহটা একদিন সাইরা প্রাণ পাখি উড়াল দিয়া চইলা যাইবে, রাখতে পারবো না। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া, একদিন তো যাইবে পাখি সারিয়া সারিয়া। ছেলে মেয়ে আসিয়া কাঁদবে চিৎকার মারিয়া।